অন্যদিকে বাংলায় জেলার সভাপতিদের নাম ঘোষণা করল বিজেপি। আপাতত ২৫টি সাংগঠনিক জেলার সভাপতির নামে তালিকা প্রকাশ করেছে রাজ্য বিজেপি। জেলার সভাপতি নিয়োগ নিয়ে কলকাতা টিভির খবরই মান্যতা পেল রাজ্য নেতৃত্বের ঘোষণায়। তালিকায় ১৭টি জেলায় নতুন মুখ হলেও ৮টি জেলায় পুরনোদের উপরই ভরসা রেখেছে রাজ্য নেতৃত্ব। আগামী বছর বিধানসভা নির্বাচন, সেই ভোটে জেলা নেতৃত্বের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার নিরিখে এই সভাপতি বাছাইতে আরএসএস ঘনিষ্ঠ ও প্রাক্তনীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। ঘটনাচক্রে এই নয়া সভাপতিদের তালিকায় বিরোধী দলনেতার নিজের জেলার সহ তার ঘনিষ্ঠ একাধিক সভাপতিকে সরিয়ে নতুন মুখ আনা হয়েছে। বসিরহাট, কাঁথি, তমলুকে শুভেন্দুর অনুগতরা সাংগঠনিক জেলার সভাপতির পদ থেকে বাদ পড়েছেন। আর এই নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। মাফ করবেন, এই নিয়ে নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, সব মিলিয়ে কি জানা যাচ্ছে?
দেখো, গতকাল রাতেই কিন্তু বিজেপির জেলা সভাপতিদের নামের তালিকা প্রকাশ হয়েছে। আমরা তার আগের দিনই কার্যত রাত্রিবেলায় বিজেপির এই জেলা সভাপতিদের নাম ঘোষণাই করে দিয়েছিলাম এবং কার্যত সেই নামগুলোই যে সরকারিভাবে বিজেপি যে ঘোষণা করেছে তাতেই সেই নামগুলোই রয়েছে। আপাতত ২৫টা জেলার নাম ঘোষণা হয়েছে, সাংগঠনিক জেলা হিসাবে ৪৩টা জেলা, বাকিগুলো হয়তো আজকাল পরশুর মধ্যেই ঘোষণা হয়ে যাবে। কিন্তু যেটা দেখার বিষয়, এক, একটু পুরনোদের গুরুত্ব দেওয়া হয়েছে এবং আরএসএস করা লোকদের কার্যত এখানে একটা মান্যতা পেয়েছে। তুমি জানো যে আরএসএসের প্রধান প্রায় ১০ দিন এ রাজ্যে সফর করে গেছিলেন ২৬-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আরএসএসকে একটা গুরুত্ব দেওয়ার চেষ্টা এবং নির্বাচনটা যে আরএসএস গোপনে পরিচালনা করবে ২০২৬-এর বিজেপির কিভাবে লড়াই করবে তার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আসানসোলের মতন গুরুত্বপূর্ণ জায়গায় আরএসএসের একদম ঘনিষ্ঠ লোক কার্যত সভাপতি, জেলা সভাপতি হয়েছেন। এরকম আরও কিছু জায়গায় এই রকম আরএসএসের মুখ দেখা যাচ্ছে। আরেকটা বিশেষ উল্লেখযোগ্য দিক হচ্ছে যে এই যে জেলা সভাপতিগুলো তৈরি হয়েছে, এই জেলা সভাপতির ওপরেই কিন্তু নির্ভর করবে আগামী ২৬-এর বিধানসভা নির্বাচনের বিশেষ অবস্থা, কতটা আসন তারা জোগাড় করতে পারে, কতটা তারা আসন নতুন আসন পেতে পারে। ফলে স্বাভাবিকভাবে সভাপতি করার ক্ষেত্রে এই দিকটা একটা প্রাধান্য পেয়েছে, এটা তালিকা দেখে অন্ততপক্ষে বোঝা যাচ্ছে। পুরনো দিনের লোকরা যেহেতু আছে, তাতে বোঝা যাচ্ছে যে সাংগঠনিকভাবে যারা এই এলাকায় পরিচিত মুখ, আরএসএস করা লোক, তারাই অগ্রাধিকার পেয়েছে এবং অন্য দল থেকে আসা লোকদের তাড়াতাড়ি সভাপতি করে দেওয়ার যে প্রক্রিয়াটা বিজেপিতে 4 বছর আগে আমরা দেখেছিলাম, 4-5 বছর আগে, সেই প্রক্রিয়াটা কিন্তু এবার নেই। অন্ততপক্ষে এখনো পর্যন্ত যে তালিকা প্রকাশ হয়েছে তাতে দেখা যাচ্ছে বিজেপি করাই লোকরা, আরএসএস করাই লোকরাই কিন্তু জেলা সভাপতিতে অগ্রাধিকার পেয়েছে। নিঃসন্দেহে বলা যেতে পারে যে একটা নতুন ফরমেশন বিজেপি করছে। এই জেলা সভাপতির তালিকা বেরিয়ে গেলেই রাজ্য সভাপতির নাম চূড়ান্ত হয়ে যাবে। ফলে সবটা মিলিয়ে 26-এর একটা প্রস্তুতি বিজেপি কিন্তু মাঠে নামার চেষ্টা হয়েছে। অনেক দেরি হয়েছে, দলীয় কর্মীদের অনেক ক্ষোভ ছিল যে যেখানে শাসক দল ভোটার তালিকা নিয়ে নেমে পড়েছে সেখানে আমরা এত পিছিয়ে কেন, নানা প্রশ্ন উঠেছে। ফলে এইটা নিয়ে আপাতত বিজেপি কর্মীরা আপাতত জেলায় জেলায় কাজ শুরু করবে। কিন্তু এটা বলার দরকার যে এই নতুন সভাপতিদের ক্ষেত্রেও কিন্তু ক্ষোভ আছে। সব জায়গায় সব জেলার সভাপতিকে যে এলাকার মানুষ বা যারা দীর্ঘদিন বিজেপি করেন তারা মেনে নিচ্ছেন এরমটা বলা যাবে না। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু অভিযোগ আসতে শুরু করেছে যে কেন একে সভাপতি করা হলো, কেন অমুককে করা হলো না। ফলে এইটা আছে, এটা এখন বিজেপির এই প্রক্রিয়া। তবে এখনো পর্যন্ত বিক্ষোভ যেটা হয় সেইটা কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি। ফলে এইটা বিজেপির রাজ্য নেতৃত্বের কাছে এখন পর্যন্ত একটা স্বস্তিদায়ক বলা যেতে পারে। কারণ আমরা বিগত বছরে দেখেছিলাম 4-5 বছর আগে যে জেলা সভাপতিদের নাম ঘোষণা করার আগে ব্যাপক ঘোষণা করার পর ব্যাপক বিক্ষোভ হয়েছিল বেশ কিছু জায়গা, সেই চিত্রটা কিন্তু এখনো দেখা যাচ্ছে না। মানে ভবিষ্যতে মানে কাল বা পরশু দেখা যাবে না এরকম বলছি না, কিন্তু এখনো অবধি হয়নি। ফলে এই সবটা মিলিয়ে বিজেপি নিজেকে একটা গুটিয়ে নেওয়ার, মানে নির্বাচনে নামবার আগে একটা সাজিয়ে নেওয়ার চেষ্টা করছে। তাতে বোঝা যাচ্ছে যে আগামী 26-এর নির্বাচনে তারাও শাসক দলকে যাতে বেগ পায় সেই দিকেই তারা এগোচ্ছে।
ধন্যবাদ তোমাকে অঞ্জন দা। আমরা কথা বললাম বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়ের সঙ্গে। আর একবার জানিয়ে রাখবো, বাংলার জেলার সভাপতিদের নাম ঘোষণা করলো বিজেপি। বাংলার জেলার সভাপতিদের নাম ঘোষণা করলো বিজেপি। আপাতত ২৫টি সাংগঠনিক জেলার সভাপতির নামে তালিকা প্রকাশ করেছে রাজ্য বিজেপি। জেলার সভাপতি নিয়োগ নিয়ে কলকাতা টিভির খবরই মান্যতা পেল রাজ্য নেতৃত্বের ঘোষণায়। তালিকায় ১৭টি জেলায় নতুন করে হলেও ৮টি জেলায় পুরনোদের উপরেই ভরসা রেখেছে রাজ্য নেতৃত্ব। আর এ নিয়ে আমাদের প্রতিনিধি তিনি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখব।
রাজ্য বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য বিজেপির বিভিন্ন সাংগঠনিক পদ বদল হয়েছে। অর্থাৎ রাজ্যে প্রায় ২৫টা জেলার মধ্যে নবনির্বাচিত সভাপতিরা বদল ঘটিয়েছে, যাতে ২৬-এর লড়াই সামনাসামনি করতে পারে। ইতিমধ্যে বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভাপতি সুকল্যাণ বৈদ্য কলকাতা টিভির মুখোমুখি, তার সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করব। প্রথম কাজ কী হয় আপনার?
আমার প্রথম কাজ হচ্ছে আমার সমস্ত সিনিয়র যা কার্যকর্তা আছে এবং জুনিয়র কার্যকর্তা সবাইকে একসাথে নিয়ে, নতুন পুরনো কার্যকর্তাদের একসাথে নিয়ে একটা মজবুত টিম তৈরি করা, যাতে 26-এর নির্বাচনে আমরা লড়াই করে
ডবল না।
ঠিক আছে, ঠিক আছে।
বসিরহাট ভালো ফল করতে পারি।
আর বিশেষ করে বারবার দেখা গেছে গোষ্ঠীদ্বন্দ্ব, সোশ্যাল media পোস্ট, বারবার দলের বিরুদ্ধে ক্ষোভ, যারা পুরনো বিজেপি আরএসএস এর যারা কর্মীরা, এটাকে কিভাবে ড্যামেজ করবেন?
টাইপিং মূলক, টাইপিং মূলক।
দেখুন, এবার তো আমার মনে হয় না এরকম কিছু হয়েছে। বসিরহাটে তো এখনও তেমনটা দেখা যায়নি। আর পুরনো কার্যকর্তা বলতে আমি দীর্ঘদিন সংঘ পরিবারের সঙ্গে যুক্ত ছিলাম, তারপর সংঘ থেকে যোজনা করেই আমাকে বিজেপিতে দেওয়া হয়েছে। বিজেপিতেও আমার 15 বছর হয়ে গেল, তো সেই ক্ষেত্রে আমি তো পুরনোই আছি। এবার সমস্ত নতুন পুরনো সবার কাছেই আমি যাব, সবাইকে একসাথে নিয়ে লড়াই করব।
এবার কি সংঘের প্রাধান্য দেওয়া হয়েছে নবনির্বাচিত সভাপতি গঠনে?
তেমন কিছু ব্যাপার নয়। এবার আমি তো বলবো যোগ্যতা বিচার করে যারা দীর্ঘদিন কাজ করছে তাদের মধ্য থেকে যাদেরকে পার্টি ভালো বুঝেছে, বিশ্বাস করেছে, ভরসা করেছে, তাদেরকেই জেলা সভাপতি করেছে।
আর বিশেষ করে লড়াইটা কতটা কঠিন হবে 2026?
দেখুন, লড়াই, রাজনৈতিক লড়াই, বিশেষ করে বসিরহাটের মতো একটা দুর্গম, যার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যেতে একদিন যথেষ্ট নয়, একবার বসিরহাট পাক মেরে আসতে একদিনে যথেষ্ট নয়। সুতরাং এই দুর্গম জেলাতে লড়াই তো কঠিন হবেই, কিন্তু আমরাও, আমাদের কার্যকর্তারা মার খেয়ে সন্ত্রাস সহ্য করে এখন তারাও ইস্পাতের মতো কঠিন হয়েছে, তারাও কঠিনভাবে লড়াইটা লড়বে।
সব মিলে যে সুকল্যাণ বৈদ্য এবার বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি হয়ে পুরনো ও নতুন দ্বন্দ্বকে ভুলে গিয়ে একেবারে সংগঠনভাবে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ার লক্ষ্য হলো 2026-এর বিধানসভা। বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তী, কলকাতা টিভি।